নমস্কার বন্ধুরা, your Pathshala YouTube channel আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। জেলা আদালতে নিয়োগের সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার যে কোনো যোগ্য চাকরি প্রার্থীরা এখানে খুব সহজেই আবেদন করতে পারবেন। সরকারি ও পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে এবং সম্পূর্ণভাবে আপনারা টু থাউজেন্ড নাইনটিন অনুযায়ী পে স্কেল এখানে পেয়ে যাবেন। পার্মানেন্ট পোস্টে নিয়োগটি করা হচ্ছে আর এখানে ন্যূনতম যোগ্যতাতে কিন্তু আবেদন করতে পারবেন। বাংলা লিখতে পড়তে জানলেও আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া মাধ্যমিক পাস পর্যন্ত আপনারা আবেদনের সুযোগ রয়েছে। সুইপার পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, অনেকগুলি শূন্য পদ রয়েছে। তো এটি কোন ডিস্ট্রিক্ট থেকে প্রকাশিত হয়েছে, কিভাবে আবেদন করবেন, বয়স, বেতনক্রম, শিক্ষাগত যোগ্যতা, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নিই। স্ক্রিনে আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন। এটি প্রকাশ করা হয়েছে Office of the District Judge of Purba Bardhaman, English Department, notification for recruitment of sweeper পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে দু হাজার চব্বিশ, যার Official Notification প্রকাশ করা হয়েছে চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। এখানে আবেদনের জন্য ইন্ডিয়ান সিটিজেন এবং হলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। এখানে কিন্তু District Recruitment Committee of Purba Bardhaman মাধ্যমে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। এক্ষেত্রে এক্সামিনেশন অথবা টেস্টের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টটি করা হবে। আর যে পজিশনে আপনাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে, সুইপার পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে চারটি শূন্য পদ রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ শূন্য পদগুলি কিন্তু বিভাজন রয়েছে। এক্ষেত্রে ইডব্লিউএস একটি শূন্যপদ, আনরিজার্ভ এক্সেমটেড ক্যাটাগরির ক্ষেত্রে একটি এবং other backward classes category B একটি শূন্যপদ, শিডিউল কাস্টের জন্য একটি শূন্যপদ। এই চারটি শূন্যপদ রয়েছে। ভালো সুযোগ রয়েছে সম্পূর্ণ সরকারি পার্মানেন্ট পোস্টে। পে স্কেল আপনারা দেখতে পাচ্ছেন লেভেল ওয়ানের পে ম্যাট্রিক্স, যার শুরু রয়েছে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা আন্ডার রোপা দু হাজার উনিশ অনুযায়ী বেতন পেয়ে যাবেন। বয়সের ক্ষেত্রে আপনারা আঠারো বছর বয়স থেকে আবেদন করতে পারবেন চল্লিশ বছর বয়স পর্যন্ত, যেটি ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে ক্যালকুলেট করা হবে। এবং এখানে রিল্যাক্সেশন পেয়ে যাবেন যদি আপনি শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব, এক্স সার্ভিসম্যান, সেগুলি গভর্নমেন্টের রুল অনুযায়ী কিন্তু আপনারা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পেয়ে যাবেন। মিনিমাম কোয়ালিফিকেশান যেটি ভিডিও শুরুতে বলছিলাম, এখানে ability to read and write Bengali and must be physically sound and fit, অর্থাৎ আপনি বাংলা লিখতে পড়তে জানলেই এবং ফিজিক্যালি আপনি শারীরিকভাবে যদি সুস্থ থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং candidate having higher qualification that is Madhyamik and above will not be consider. এক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাস পর্যন্ত আবেদন করতে পারবেন, তার উপরে ঊর্ধ্বসীমায় যারা আবেদন করবেন তাদের কিন্তু কনসিডার করা হবে না। এক্ষেত্রে মুড অফ এক্সামিনেশান, এখানে এক্সামিনেশান দুটি পার্টে কিন্তু হবে, পার্ট ওয়ান পার্ট টু। এখানে part one examination will carry fifty marks having twenty five question of two marks each, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে দুই, মাল্টিপল চয়েস অবজেক্টিভ টাইপ প্রশ্ন থাকবে। এক্ষেত্রে Bengali two marks shall be deducted, সেক্ষেত্রে এজ রং আনসার, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু দু নম্বর প্রশ্নের মান থাকছে, কিন্তু ভুল উত্তর দেওয়ার জন্য কিন্তু আপনাদের নম্বর কেটে নেওয়া হবে। আর পার্ট ওয়ান এক্সামিনেশান সেটি কিন্তু আধ ঘন্টার পরীক্ষা হবে, অর্থাৎ তিরিশ মিনিট। এবং এখানে part one examination number candidate will be selected personality test, সেটি কিন্তু পঞ্চাশ marks and final panel will be prepared on the basis result of part one এবং পার্ট টু এক্সামিনেশনের উপর নির্ভর করে কিন্তু এখানে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির মাধ্যমে কিন্তু এখানে আপনাদের সম্পূর্ণ মেধা তালিকা প্রকাশ করা হবে। অ্যাপ্লিকেশন ফিস অবশ্যই আপনাদের প্রদান করতে হবে। এক্ষেত্রে general and others excluding S C demand draft একশো টাকা এবং শিডিউল কাস্ট সেক্ষেত্রে ডিমান্ড ড্রাফট পঁচিশ টাকা আপনাদের কিন্তু এখানে আপনাদের পে করতে হবে। Schedule caste candidate of other state will be treated as general candidate. অন্য স্টেট থেকে যদি কোনো শিডিউল কাস্ট কেউ আবেদন করেন তাহলে কিন্তু আপনারা এক্ষেত্রে কিন্তু জেনারেল ক্যান্ডিডেট হিসাবে ধরা হবে। এবং ডিমান্ড ড্রাফট কিন্তু আপনারা in the favour of district জাজ and chairman of district recruitment committee Purba Bardhaman judgeship payable at Bardhaman, এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের ডিমান্ড ড্রাফটটি কাটতে হবে। আর অফলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন সেটি এখানে বলে রাখি। অফলাইনে আবেদন করার জন্য নিচে যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেসটি দেওয়াই রয়েছে। সরাসরি আপনাদের এখানে যে তথ্যগুলি চাওয়া হয়েছে সেগুলি কিন্তু ফুলফিল করে এবং এর সঙ্গে Education টেস্টিমোনিয়াল সহ আপনার কিন্তু জমা করতে হবে। এবং জমা করবেন আপনারা কিন্তু এখানে এই যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, the district জাজ cum district recruitment committee of Purba Bardhaman judgeship court compound Bardhaman Purba Bardhaman pin code seven one three one zero one, এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের পৌঁছে দিতে হবে এবং এটি সাত তিন দু হাজার চব্বিশের মধ্যে। আর এখানে কিন্তু আপনাদের সরাসরি এখানে পৌঁছে দিতে হবে। সেটি কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে সাত তিন দু হাজার চব্বিশ পর্যন্ত সম্পূর্ণ ভালো সুযোগ রয়েছে। এছাড়া আজ আরও কিছু এখানে কিন্তু ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে, কি কি ডকুমেন্টস আপনারা দেবেন এই কলামগুলির মধ্যে একটি বিস্তারিত দেখলেই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। পার্মানেন্ট পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং সুইপার পদে ন্যূনতম কোয়ালিফিকেশন। সুতরাং আপনার যদি যোগ্যতা ম্যাচিং করে এবং আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করুন, নিজের থেকে একবার চেক আউট করুন, তারপরে এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন। আজকের ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আপনার অতি প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।